নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে পুজোর মুখের যে নতুন সিস্টেমটি অর্থাৎ ঘূর্ণাবর্তটি তৈরি হওয়ার কথা ছিল সেটা কিন্তু আগের থেকে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। দমকা ঝড়ো হওয়ার বেগ প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে গিয়ে। বর্তমানে লেটেস্ট আবহাওয়ার আপডেট বলছে যে এর যে ঝড়ো হওয়ার বেগ কোথাও রয়েছে কলকাতার দিকে 50, কোথাও খড়দার দিকে 48, এমন করে কিন্তু চারিদিকে এর যে দমকা ঝড়ো হওয়ার বেগ সেটা কিন্তু প্রচণ্ড হয়ে গেছে। পুরুলিয়ায় 43, দুর্গাপুরে 41, গুসকরাতে 42, কৃষ্ণনগর এই সমস্ত জায়গায় 49, একই সঙ্গে উপকূলেও কিন্তু এর যে দমকা হওয়ার ঝড়ো হওয়ার বেগ সেটা কিন্তু প্রচণ্ড হারে বেড়ে গেছে গিয়ে। এ দেখুন, এইদিকে যদি আমরা যাই তাহলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে উপকূলে হলদিবাড়ির দিকে প্রায় 40-50 কিলোমিটারের কাছাকাছি এর গতিবেগ রয়েছে। এবং এটা শুধু যে পশ্চিমবঙ্গে প্রভাব ফেলবে এমনটি নয়, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ওড়িশা এই তিনটে উপকূল নিয়ে কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে। আর এই দেখুন, এটা সমুদ্রে অর্থাৎ উত্তর পশ্চিম ভাগ থেকে যেটা পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলের সামনে থেকে উঠবে। কবে থেকে উঠবে? আগামী 25 তারিখে। দেখুন, এটা আমরা দেখেছিলাম অন্ধ্র উপকূলের এই জায়গা থেকে কিন্তু তৈরি হচ্ছিল গত আপডেটগুলিতে, কিন্তু বর্তমানে লেটেস্ট আপডেট বলছে আগামী বুধবার 24 তারিখ থেকে এটি তৈরি হওয়া শুরু হয়ে যাবে গিয়ে। এবং এটা তৈরি হবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ওড়িশার মিডিল অংশ থেকে, যেটা বলতে পারেন উত্তর মধ্য বঙ্গোপসাগরে। আর 24 তারিখের মধ্যে সকাল 8টা কি 9টা, 10, রাত্রি 10টা 11টার মধ্যে দেখুন পুরোপুরিভাবে একটা সুস্পষ্ট ঘূর্ণাবর্তের আকার নিয়ে নিচ্ছে। সেই সময় এর যে দমকা ঝড় হওয়ার বেগ সেটা কিন্তু 46 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে, 46, 47 এবং কোথাও কোথাও 51 কিলোমিটারও এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এখনও আপনাদেরকে বলে দেবো বন্ধুরা যে এটা যে 100% অ্যাকুরেটলি হবে এইটাই থাকবে সেটা কিন্তু নয়, এর দিয়েও শক্তি বাড়তে পারে, অর্থাৎ এটা ঘূর্ণিঝড়েও পরিণত হওয়ার চান্স থাকতে পারে। তো তার জন্য আপনাদেরকে বলবো যারা আপডেটটি দেখছেন অবশ্যই এর পরের আপডেটগুলো পাওয়ার জন্য বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমরা কিন্তু প্রতিনিয়ত লেটেস্ট লেটেস্ট আবহাওয়ার আপডেট নিয়ে আসি। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন এবারে আমরা ভিডিওটিকে শুরু করি। আগামী বৃহস্পতিবার 25 তারিখ, 25 তারিখের মধ্যে এটি দেখুন পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের সামনে সবার প্রথম বাংলাদেশের কলাপাড়া উপকূলের দিকে আসছে রাত্রি 2টোর সময়। এরপর আমরা যদি সকাল 7টায় দেখি, সকাল 7টার সময় সেই স্থিতি থাকবে, কিন্তু একটি পুরোপুরিভাবে ঘূর্ণাবর্তের আকার নিয়ে নিচ্ছে। এবং সকাল 11টার মধ্যে এটি পশ্চিমবঙ্গের হলদিবাড়ি উপকূল ছবি অর্থাৎ সুন্দরবন উপকূলে, যার জন্য এদিকে ব্যাপক হারে দমকা ঝড় হাওয়া বইবে। একই সঙ্গে এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন দিকেও অনেকটা এর প্রভাব। এরপর আমরা যদি এটাকে বৃহস্পতিবার দুপুর 3টে থেকে 4টে কি 5টা, রাত্রিবেলা 9টার মধ্যে দেখি, তাতে দেখুন এটি পুরোপুরিভাবে ঘূর্ণাবর্ত আকার নিয়ে পশ্চিমবঙ্গ উপকূল এবং উড়িষ্যা উপকূলের মধ্যে চলে যাচ্ছে, যার ফলে দেখুন এটা আরও শক্তি বাড়িয়ে তুলছে। বাড়িয়ে তুলে 26 তারিখ ভোর 6টা থেকে সকাল 10টা থেকে 11টার মধ্যে এটি পশ্চিমবঙ্গের মধ্যে গিয়ে আছড়ে পড়ছে, যার ফলে পুরো দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে কলকাতা, খড়দা, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, উলুবেড়িয়া, বারুইপুর হয়ে ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, গোসাবা হয়ে এখানে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, দাসঘরা, ধনিয়াখালী, জগৎবল্লভপুর, মাসাদ, সিঙ্গুর, ব্যারাকপুর, ইছাপুর, কাঁচরাপাড়া হয়ে এদিকে হুগলি, নদিয়া হয়ে নবদ্বীপ, মুড়াগাছা, কাটোয়া, পাতুলি হয়ে বোলপুর, বীরভূমের দুবরাজপুর, গঙ্গাজলঘাটি, ছাতনা, হুড়া, চারিদিকে কিন্তু দমকা ঝড় হওয়ার বেগ প্রচণ্ড থাকবে। তারই সঙ্গে এদিকে দেখুন আমরা কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পঞ্চগড়, পাথরঘাটা সমেত সাতক্ষীরা, অভয়নগর, কোটচাঁদপুর, দামোদা, আলমডাঙ্গা, শিবচর, মাদারীপুর, গৌরনদী, কাউখালী, টুঙ্গিপাড়া, মঠবাড়িয়া এবং পাথরঘাটা দিকেও অনেকটার প্রভাব থাকছে। কিন্তু উত্তরবঙ্গের যে দমকা ঝড় হওয়া সেটা কিন্তু 26 তারিখে কোনো প্রভাব দেবে না। আমরা বজ্রবিদ্যুৎ মোডে এসে আপনাদেরকে জানাচ্ছি কতটা বৃষ্টি হতে পারে, কারণ বৃষ্টির পরিমাণ বেড়েছে দেখে হয়তো বুঝতেই পারছেন আপনারা। কিন্তু শনিবার 27 তারিখে এটা যদি আমরা দেখি উপকূলে কী পরিস্থিতি থাকবে, মোটামুটি উপকূলে তো দমকা ঝড় হাওয়া থাকছে, কিন্তু 27 তারিখ সকাল 10টার সময় এটার প্রভাব আরও শক্তিশালী হবে দক্ষিণবঙ্গে, যার ফলে দুর্গাপুরে দমকা ঝড় হওয়ার বেগ বেড়ে যাবে গিয়ে। যদি মাপিয়ে দেখাই, দেখুন কত থাকছে এখানে, সরাসরি আমরা দেখতে পাচ্ছি সরাসরি দুর্গাপুরের দিকে 55-54 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে। তারই সঙ্গে আসানসোল, চিত্তরঞ্জনে 55-53, পুরুলিয়া, রঘুনাথপুরে 40, এখানে আমরা 48-49 দেখতে পাচ্ছি, বাঁকুড়াতেও প্রায় কত 56, এমন করে কিন্তু দমকা ঝড় রয়েছে। প্রায় প্রায় অনেকটাই শক্তি বাড়িয়ে তুলেছে। বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদেও 50-51 করে দমকা ঝড়ের বেগ রয়েছে 27 তারিখের মধ্যে, এবং বাংলাদেশেও যথেষ্ট প্রভাব পড়বে। কিন্তু উত্তরবঙ্গে মালদাতে কিন্তু পৌঁছে যাচ্ছে সবে 27 তারিখে গিয়ে উত্তরের কিছু অংশ ছুলো, এবং দক্ষিণ দিনাজপুরেও কিছুটা আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব। তারই সঙ্গে দেখুন এখানে ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, ওড়িশা নিয়েও ব্যাপক প্রভাব পড়বে। কিন্তু আমরা যদি 28 তারিখে যাই, 28 তারিখেও দেখুন বন্ধুরা নিম্নচাপের যে প্রভাব অর্থাৎ দমকা ঝড় সেটা অনেকটাই থাকবে, এবং উপকূলে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকবে যদি এতটাই থাকে। দেখুন উপকূলে কত কিলোমিটার গতিবেগে থাকতে পারে, 60-এর ওপরে চলে যাবে দমকা ঝড় হওয়ার বেগ প্রায় উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলের সামনে 67-68ও কিন্তু থাকতে পারে এই পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের সামনে। তারই সঙ্গে বাংলাদেশের যথেষ্ট পরিমাণে প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই হচ্ছে বর্তমানে দমকা ঝড় হওয়ার বেগ, যেটা বেশি ক্ষয়ক্ষতি করে বেশিরভাগ আমাদের চাষি ভাইদের জন্য, যেটা জানা খুবই দরকার ছিল। এবার আমরা সরাসরি আসবো বজ্রবিদ্যুৎ মোডে, কারণ বজ্রবিদ্যুৎ মোডে গেলে আমরা দেখতে পাবো যখন কতটা বৃষ্টি হবে। আমরা আজকের আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লাস্টে দেখাবো আজকের থেকে আগামী 3 দিন, 4 দিন, 5 দিনের আপডেট, যেহেতু এটা খুবই ভাইটাল আপডেট, তার জন্য আপনাদের কাছে আমরা তুলে ধরছি।
তো যেহেতু 24 তারিখ থেকে এটি তৈরি হবে, দেখুন 24 তারিখে আমরা সরাসরি দেখতে পাচ্ছি ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। কোথায় কোথায় রয়েছে? কলকাতা, চন্দননগর, খড়দা, কাঁচরাপাড়া, পান্ডুয়া, শান্তিপুর, কাটোয়া, বেলডাঙ্গা, নওদা, কেতুগ্রাম হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, করিমপুর, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই এবং নলহাটি, এই জেলাগুলিতে কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। তারই সঙ্গে সিউড়ি, সাঁইথিয়া, আহমেদপুর, লাভপুর হয়ে পূর্ব বর্ধমান, কাটোয়া, মঙ্গলকোট, মন্তেশ্বর, ভাতার, গলসি, গুসকরা, এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ হয়ে বীরভূমের আসানসোল, চিত্তরঞ্জন, রাজনগর, লানাল, জামতারা, এদিকে আবার বাঁকুড়ার, পুরুলিয়ার শুকলারা, পঞ্চা, কাশীপুর, তারপর হচ্ছে মানবাজার, সিন্দ্রি, বরাবাজার, বলরামপুর, এদিকেও অনেকটাই বৃষ্টি রয়েছে। কিন্তু এখানে দেখুন ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা, রায়পুর, গোয়ালতোড়, রানীবাঁধেও প্রচণ্ড বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এখানে দেখুন খড়গপুর, মেদিনীপুর, পিংলা, তারপর হচ্ছে মহিষাদল, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বজবজ, বাগনান, আমতা, তারই সঙ্গে মোহনপুর, বাতাগাঁও, এগরা, নামখানা, রায়দিঘি, ঝাড়খালি, কুমিরমারি, দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে এখানে কলকাতা, নিউটাউন, ইছাপুর, ব্যারাকপুর, পানিহাটি, হাওড়া, গঙ্গাধরপুর, পলতা, ডানকুনি, জঙ্গলপাড়া, ভাদুরিয়া, স্বরূপনগর, নিমতলা বাজার, গাইঘাটা, চাকদা, রানাঘাট, বাদকুল্লা, নবদ্বীপ হয়ে নদিয়া হয়ে ব্যাপক প্রভাব কিন্তু আমরা এর দেখতে পাচ্ছি। তারই সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুরের দিকে প্রভাব অনেকটা থাকবে। একই সঙ্গে এদিকে বাংলাদেশের ঢাকা সমেত বিভিন্ন জেলায় জেলায় কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যদি আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে রাত্রেবেলা দেখুন রাত্রেবেলা অবধি বৃষ্টি থাকবে, কিন্তু 25 তারিখে আবারও ভোর রাত্রি থেকে কী হবে দেখুন বাংলাদেশে এবং ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। ময়মনসিংহ, ঢাকা, কাপাসিয়া, লখাই, কুমিল্লা, আগরতলা, আমবাসা, সেনবাগ দিকে। কিন্তু আস্তে আস্তে করে এটি পশ্চিমবঙ্গের দিকে আসবে দুপুর দুটোর পর থেকে। দুটোর পর থেকে কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে। কোলাঘাট, বালিচক, খড়গপুর, তমলুক, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, হাবড়া, নাগরখাড়া এদিকে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে কলকাতা, পানিহাটি, ডানকুনি, বালি, গঙ্গাধরপুর, ধনিয়াখালী, দাসঘরা, চন্দননগর, গোড়াধাপি, মাগুরা, রানাঘাট, বীরনগর, বাগুলা, বাদকুল্লা এদিকেও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেখুন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরা, আজিমগঞ্জ, করিমপুর, জঙ্গিপুর, পুরুলিয়া, বাঁকুড়া এদিকে অনেকটা প্রভাব থাকবে। তারই সঙ্গে এখানে পিংলা, বালিচক, কেশপুর, শালবনী, চন্দ্রকোনা, ঘাটাল হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা, রানীবাঁধ, বুন্দুয়ান এখানে পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, কন্টাই, বাতাগং হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, সুন্দরবনের ওপর, ঝাড়খালির ওপরেও ব্যাপক হারে প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দিকে যশোর, কোটচাঁদপুর, সাতক্ষীরা, নড়াইল হয়ে বাংলাদেশের ঢাকা এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি রয়েছে। হালকা মাঝারি প্রভাব পড়বে উত্তরবঙ্গে 25 তারিখে। তারপরে রাত্রেবেলার দিকে যদি যাই, রাত্রেবেলা বৃষ্টিটা হয়ে এ দেখুন ঘূর্ণাবর্তের মুখ বালাসোরের ওপরে থাকবে 26 তারিখে ভোর নাগাদ। কিন্তু এর ফলে দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়বে এবং 26 তারিখ ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হবে আর সকালবেলা নাগাদ গিয়ে এটা ওড়িশা উপকূলে ভয়ঙ্কর প্রভাব দেবে পারাদ্বীপের সামনেটায়, যেখানে বৃষ্টির পরিমাণ সর্বোচ্চ 47-47 মিলিমিটার। এই দেখুন 47, 48, 49ও কোথাও কোথাও মিলিমিটার বৃষ্টি রয়েছে। তার ফলে পুরী, ভুবনেশ্বর, ভদ্রক হয়ে আমাদের পশ্চিমবঙ্গে গঙ্গাসাগর, হলদিবাড়ি, দীঘা, কন্টাই, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, কোলাঘাট, খাতড়া এই দিকটাতে অনেকটাই বৃষ্টি দেবে, তারই সঙ্গে ওপার বাংলাতেও বৃষ্টি দেবে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন বিকেলবেলা থেকে কিন্তু আবারও বৃষ্টি বেড়ে যাবে, যেখানে পশ্চিম মেদিনীপুর, কলকাতা হয়ে, ব্যারাকপুর হয়ে, হাওড়া হয়ে, ঝাড়গ্রাম হয়ে, এদিকে পূর্ব পশ্চিম বর্ধমান হয়ে, সালতোড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, চারিদিকে কিন্তু ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে খড়দা, কলকাতা, পান্ডুয়া, কৃষ্ণনগর, রানাঘাট এদিকেও ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির রয়েছে। কিন্তু শনিবার 27 তারিখে যদি দেখি, দেখুন বন্ধুরা 27 তারিখেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। মানে এইবারে পুজোটা আপনারা মোটামুটি ধরে রাখুন হাতের মধ্যে যে বৃষ্টি নিয়েই ঘুরতে লাগবে, হাতে ছাতা নিয়ে ঘুরতে লাগবে, এমনই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আশা করি এ দেখুন আবার 28 তারিখে গিয়ে তো বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যাচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিমাণ আমরা 28 তারিখে দেখতে পাচ্ছি। বিশেষ করে উপকূলে আমাদের সুন্দরবন, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, তারপরে হচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। কিন্তু কলকাতার দিকে একটু পরিষ্কার থাকবে ভোরবেলা নাগাদ। কিন্তু যদি বেলা বাড়তে বাড়তে দেখি, বেলা বাড়তে বাড়তে মোটামুটি দেখুন আবার বৃষ্টি থাকছে। মানে এবারে বৃষ্টি ধরে নিন আপনারা পেয়ে পুরো পুজোটাই বৃষ্টিতে দেবে, নিম্নচাপ যাচ্ছে না। এরপরে আমরা আজকের আপডেটে চলে আসি। তো আজকে তো বৃষ্টি হয়েছে দুপুরবেলা, তবে তাও এখন অবধি কিন্তু গরম বন্ধুরা কমেনি। কিন্তু সোমবার 15 তারিখ ভোরের কন্ডিশনটাও দিয়ে আমরা দেখি, ভোর 4টের সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায়? উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে আসছি। উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, রামসাই, রাজগঞ্জ এদিকে হালকা হালকা বৃষ্টি থাকবে। কিন্তু এখানে কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ার, মাথাভাঙ্গা, ফালাকাটা, তুফানগঞ্জ, তামারহাট, আগমনী এদিকেগুলোতে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে এদিকে দেখুন আমরা মালদা, উত্তর দিনাজপুর, করণদিঘি, বালুরঘাট হয়ে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করছি যখন, তাহলে আমরা উপকূলে নামখানা, গঙ্গাধরপুর, খেজুরি, কাঁথি, হলদিয়া, কুলপি, এখানে হালকা মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তার সঙ্গে দীঘা, মন্দারমণি হয়ে এদিকে বজবজ, পাঁশকুড়া, কোলাঘাট, মেদিনীপুর, খড়গপুরের পূর্বভাগ, চন্দ্রকোনা, হাওড়া, সিঙ্গুর, মাসাত হয়ে কলকাতার দিকে পূর্বভাগ এবং উত্তরভাগ, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, রানাঘাট, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেগবেরাম, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর এদিকেও কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এগিয়ে যদি যাই, আগামীকাল কিন্তু সকালবেলা মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, কৃষ্ণনগর দিকে ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে কলকাতার উপর হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া হয়ে গুসকরা, দুর্গাপুর, সিউড়ি, রামপুরহাট। কিন্তু এদিকে পশ্চিম দিকে একটু বৃষ্টি কমই থাকবে সকালবেলা নাগাদ। কিন্তু দুপুরবেলা যদি যাই, দুপুরবেলা দেখুন বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে বিকেল, দুপুর থেকে বিকেল বা সন্ধ্যেবেলার মধ্যে, যার ফলে দুর্গাপুরে ভারী বৃষ্টি হয়েছে। দুর্গাপুর, কাঁকসা, বড়জোড়া, আসানসোল, চিত্তরঞ্জন, কুলতি, নিসা, রাজনগর, নালা, মহেশপুর এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বিষ্ণুপুর, কোতুলপুর, রতনপুর, বাঁকুড়া, হাতিরামপুর, শালদিয়া, মানবাজার, রায়পুর, বন্দোয়ান, পাকদা, বিনপুর, শিলদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বাঘেরগড়া এদিকেও কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে আবার আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি দেখুন ওড়িশাতেও কিন্তু বন্ধুরা প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা ওড়িশার দিকটাতে দেখতে পাচ্ছি। তো এ হচ্ছে 15 তারিখের আপডেট। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, দেখুন কালকে কিন্তু আগামীকাল অর্থাৎ শনিবারে কিন্তু সোমবারে কিন্তু 15 তারিখে অনেকটা বৃষ্টি রয়েছে। 16 তারিখে যদি দেখি, দেখুন 16 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, নদিয়া, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব বর্ধমান, তারই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশেও অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি, দামোদর, রাজশাহী হয়ে শ্যামনগর। এদিকে উত্তরবঙ্গ দেখুন, উত্তর দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, এদিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি আগামী 16 তারিখে দেখা যাচ্ছে। তো এরপর আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে গেলে যদি রাত্রেবেলা কন্ডিশনটা দেখি, দেখুন রাত্রেবেলা অবধি বৃষ্টি চলবে এবং গভীর রাত থেকে কমে যাবে। ভোরবেলা থেকে আবার উত্তরবঙ্গ থেকে বৃষ্টি আরম্ভ হবে এবং আস্তে আস্তে করে এটি দক্ষিণবঙ্গে আসবে। দেখুন দক্ষিণবঙ্গে বৃষ্টি বেড়ে যাচ্ছে গিয়ে 17 তারিখেও, আর প্রচণ্ড বৃষ্টি রয়েছে 17 তারিখে, ভারী বৃষ্টি রয়েছে। 18 তারিখে যদি যাই, তো 18 তারিখেও বন্ধুরা দেখুন হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। প্রথমে সকালবেলা, দুপুরবেলা বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে পুরো দক্ষিণবঙ্গ নিয়ে। দুর্গাপুর, পুরুলিয়া, শান্তিপুর, কাটোয়া, নলহাটি ব্যাপক হারে বৃষ্টি থাকবে। কলকাতার ওপর অনেকটাই বৃষ্টি থাকবে। এবং 19 তারিখে দেখুন 19 তারিখে হালকা মাঝারি বৃষ্টি সম্ভাবনা থাকছে এবং 20 তারিখে বৃষ্টি অনেকটাই কমে যাবে গিয়ে। দেখুন 20 তারিখে একটু রিলিফ পাবেন আপনারা। 21 তারিখে যদি যাই, 21 তারিখেও হালকা হালকা বৃষ্টি থাকবে, অনেকটা রিলিফ পাবেন। 22 তারিখে যদি যাই, 22 তারিখেও কিছুটা রিলিফ পাবেন, মানে 20, 21, 22 3 দিন। কিন্তু 23 তারিখের পর দিয়ে যখন নতুন সিস্টেম এখানে তৈরি হচ্ছে, দেখুন তারপর থেকে কিন্তু আবারও বৃষ্টি দেবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনই লেটেস্ট আবহাওয়ার আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেল এই Daily Bangla News YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।